হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এবার মিরাজ ও আরোহী মিমের শুটিং ভিডিও ফাঁস। যে দর্শক, আপনি ঠিকই শুনেছেন। সম্প্রতি কিছুক্ষণ আগে মালয়েশিয়া থেকে বাংলাদেশি এক ভাই নিজের ফেসবুক অ্যাকাউন্টে আরোহী এবং মিরাজের শুটিং ভিডিও পোস্ট করে পুরো দেশকে তাক লাগিয়ে দিয়েছে। বিস্তারিত জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা কম বেশি সকলে জানেন মিরাজ খান এবং শালাসাথী হানিমুন নাটক শুটিং করার জন্য মালয়েশিয়াতে গিয়েছেন আরও দুই সপ্তাহ আগে, এবং এরই মধ্যে তাদেরকে নাটকের কাজ প্রায় শেষের দিকে প্রস্তুতি যখন এরকম, ঠিক তখনই আরোহী মিম গতকাল তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টের মাধ্যমে সবাইকে জানিয়ে দিয়েছেন, শুটে চলেছি আমি মালয়েশিয়ার উদ্দেশ্যে এবং সেখানে কিছু পার্সোনাল কাজ রয়েছে। এবং এই ছবির উপরে মালয়েশিয়ার পতাকা একটি ইমোজি বানানো ছিল, যেটা দেখে দর্শকরা একেবারে কনফিউজড হয়ে গেছেন যে মালয়েশিয়াতে যাচ্ছেন আরোহী মিম। কিন্তু কেউ কি জেনেছিলেন মালয়েশিয়াতে গিয়ে মিরাজ খানের সাথে জুটি বেঁধে কাজ করবেন আরোহী মিম? হ্যাঁ দর্শক, এমনটাই ঘটেছে আজকে। ইন্ডিয়াতে একটি ভিডিও ব্যাপক পরিমাণে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে আরোহী এবং মিরাজ খানের শুটিং চলছে। তো দর্শক, মিরাজ খান এবং আরোহী মিম আবারও মিলে গিয়েছে। এই বিষয়টি আপনি কোন চোখে দেখেছেন তা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।